আওয়ামী লীগকে টুকরো টুকরো করে যে যার মতো করে তাদের পক্ষে আওয়ামী লীগের নেতাকর্মী আওয়ামী লীগের সহায় সম্পত্তি এগুলো নিয়ে নিজেদের পাল্লা ভারী করার জন্য চেষ্টা করছে বিশেষ করে তিনটি রাজনৈতিক দল এনসিপি তারপর বিএনপি এবং জামাত এবং এই কাজটি থেকে রক্ষা পাওয়ার জন্য আওয়ামী লীগ জলের স্থলে অন্তরিক্ষে আগস্ট মাসের পর থেকেই তারা চেষ্টা চালিয়ে যাচ্ছেন তারা তাদের এজেন্ট বিভিন্ন রাজনৈতিক দলে এবং সরকারে তারা ঢুকিয়ে দিয়েছে এবং আওয়ামী লীগের অর্থ আওয়ামী লীগের অর্থ আরো স্পষ্ট করে বললে আওয়ামী লীগের যে সকল লোক এই গত পনেরো বছরের হাজার হাজার লক্ষ কোটি টাকার যে ক্যাশ সেই ক্যাশ যারা হোল্ড করতেন এদের কেউ দেশের বাইরে আছেন এদের কেউ জেলখানাতে আছেন কিন্তু তাদের অর্থনৈতিক যে সাম্রাজ্য সেই অর্থনৈতিক সাম্রাজ্য ঠিকই চালু আছে বিদেশে যে সকল টাকা পাচার করা হয়েছে সে সকল টাকা কেউ হাত দিতে পারেনি এবং সেই টাকা দিয়ে অত্যন্ত বুদ্ধিমত্তার সাথে যারা লন্ডনে যাকে যাকে ম্যানেজ করা দরকার গাড়ি দিয়ে বাড়ি দিয়ে সুদা দিয়ে শাকি দিয়ে সেই জিনিসগুলো তারা করে ফেলছেন প্যারিসে যদি তাদের কোনো টার্গেটেড মানুষ থাকে তাও তারা করছেন নিউ ইয়র্কে ওয়াশিংটনে সিঙ্গাপুরে ব্যাংককে মানে ওখানে আওয়ামী লীগের টাকার একটা ভাণ্ডার খোলা হয়েছে তার কিছু লোমন আমরা দেখতে পাচ্ছি যে এখন রাজনৈতিক দলগুলো কেউ কেউ পরস্পরকে ছোট করার জন্য বলার চেষ্টা করছে যে ওরা আওয়ামী লীগের টাকায় রাজনীতি করে অনেকে বলার চেষ্টা করছে যে আমরা আওয়ামী লীগের টাকা কিসে রাজনীতি করি সরকারই তো চলছে আওয়ামী লীগের টাকায় এবং আওয়ামী লীগের লোকজন দ্বারা এবং ক্ষমতার যে কেন্দ্রগুলো রয়েছে ক্ষমতার যে কেন্দ্রগুলো রয়েছে সেই কেন্দ্রগুলোতে এখনো পর্যন্ত আওয়ামী লীগের নিয়ন্ত্রণ বলতে গেলে শতভাগ আওয়ামী যে পরিমাণ রিক্রুট করেছে অর্থাৎ যেভাবে তারা শস্য দানা বুনেছে সেখান থেকে ওয়ান পার্সেন্টও সেই শস্য দানা থেকে এক ভাগ শতকরা এক ভাগও বর্তমান জমানাতে নিষ্ক্রিয় করা যায়নি কিংবা উপরে ফেলা যায়নি অল্প কয়েকজন পুলিশ কর্মকর্তা অল্প কয়েকজন সিভিল সার্ভেন্ট অল্প কয়েকজন ব্যবসায়ী তাদেরকে ধরা হয়েছে কিন্তু বাংলাদেশে যদি ধরেন বিশ লাখের উপরেও সরকারি কর্মকর্তা কর্মচারী বলতে গেলে ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক বেশিরভাগ কর্মকর্তা কর্মচারীদের মনে আওয়ামী লীগ গত পনেরো বছরে যে সুবিধা যে স্বপ্ন যে আকাঙ্ক্ষা এগুলো বীজ বপন করে গেছেন আওয়ামী লীগ অনেকের মধ্যে একটা বঞ্চনার ভাব ছিল যে ওকে দেওয়া হলো আমাকে দেওয়া হলো না ওকে ডিসি বানানো হলো আমাকে বানানো হলো না ওকে সচিব হিসাবে প্রমোশন দিল আমাকে দিল না তারপরে ও রিটায়ার্ড করার পর তাকে মন্ত্রী বানানো হলো এমপি বানানো হলো তারপরে তাকে আরও এক্সটেনশন দেওয়া হলো আমাকে দেওয়া হলো না এই জিনিসগুলো নিয়ে অনেকের ক্ষোভ ছিল এমনকি বিএনপি এবং জামাতের অনেক লোক আওয়ামী লীগের সময়টিতে ঢাপটি বেড়ে তারা ছিল এবং তারা মনে করেছিল যে পরিবর্তিত একটা পরিস্থিতি তারা বিরাট কিছু হয়ে যাবে এখন সেই যে আওয়ামী লীগের যারা অভিমানী ক্ষতিগ্রস্ত তারা তো আসি তার সঙ্গে সঙ্গে বিএনপি জামাতের যে সকল নেতাকর্মী এই সরকারি কর্মকর্তার রূপে ছিল তাদের একটা বিরাট অংশ তাদের একটা বিরাট অংশ এখন বলছে যে আগের জমানাই ভালো ছিল এর কারণ হলো এই নতুন জমানাকে কেন্দ্র করে তাদের কোনো লাভ হয়নি বরং কোথেকে এসে তারা যেন জুড়ে এসে জুড়ে বসলো অরিজিনাল আওয়ামী লীগ অরিজিনাল বিএনপি আর অরিজিনাল জামাত বলে এখন কোনো পার্টি নেই সবাই এখন বঞ্চিত হয়ে গেছে শোষিত হয়ে গেছে আর বিএনপি এবং জামাতের যারা শীর্ষ পদে এসেছেন তাদেরকে সবাই হাইব্রিড বিএনপি হাইব্রিড জামাত বলার চেষ্টা করছে এর ফলে দেখেন এনবিআর সচিবালয় থেকে সব জায়গাতে বিশৃঙ্খলা চলছে সিটি কর্পোরেশন থেকে শুরু করে সরকারি অফিস ডিসি অফিস এবং এগুলো এবং শেষ পর্যায়ে গিয়ে দেখবেন ইউনিয়ন গণ্ডগোল তো এটা আওয়ামী যে পনেরো বছর যে কাজগুলো করেছে সেই কাজের একটা ফল যারা সরকার চালাচ্ছেন আহ তাদের অনেক যোগ্যতা আছে তাদের অনেক চেনা জানা আছে এবং তারা বুঝতে পারছেন এবং বুঝতে পারার কারণে এই আওয়ামী ভূত তাড়ানোর জন্য তারা এই দলটিকে প্রথমে ছাত্রলীগকে নিষিদ্ধ করা হলো এরপর আওয়ামী কর্মকাণ্ড নিষিদ্ধ করে এটিকে একটা বিচারিক প্রক্রিয়ার মধ্যে পারমানেন্টলি ড্যামেজ করার জন্য তারা ইতিমধ্যে একটি আইন তৈরি করে ফেলেছে এক্সিকিউটিভ অর্ডার তৈরি করে ফেলেছে এবং এই এক্সিকিউটিভ অর্ডার তৈরি করার ফলে যেটা হলো অনেকগুলো সমস্যা অনেকগুলো সমস্যা একেবারে যাকে বলা হয় মারাত্মক থেকে মারাত্মক ভাবে এটি দেখা দিয়েছে এটি হয়তো এমনি হচ্ছে বা এর সঙ্গে হয়তো কোনো যোগাযোগ নেই কিন্তু সরকার যেহেতু আওয়াম নিষিদ্ধ করেছে কাজে তাদের একটা ধারণা যে এই আওয়ামী লীগ এখানে মরণ কামল বসানোর চেষ্টা করছে এবং সারা বাংলাদেশে এখন যা কিছু হচ্ছে সেটি অনেকটা যুদ্ধের মতো বর্ণনা করে যুদ্ধাবস্থা বর্ণনা করে ডক্টর মোহিনুস তিনি স্বীকার করেছেন বিবৃতি দিয়েছেন যে দেশে একটি যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়েছে এমনি সীমান্তে যুদ্ধ একটা ভাব রয়েছে ভারতের সঙ্গে এমনি সীমান্তে মায়ানমারের সঙ্গে একটা যুদ্ধযুদ্ধ ভাব রয়েছে এমনি সরকারের সঙ্গে সেনাবাহিনীর মারাত্মক একটা দূরত্ব তৈরি হয়ে গেছে বিএনপির সঙ্গে দূরত্ব তৈরি হয়ে গেছে এবং তার সঙ্গে আবার আওয়ামী লীগের এই যে যুদ্ধযুদ্ধ যে খেলা এই যুদ্ধযুদ্ধ খেলাটাকে এখন রীতিমতো খেলা নয় এটিকে একটা মরণ খেলা হিসেবে সরকার মনে করছে তো এই যখন অবস্থা ঠিক সেই সময়টাতে সাথে একটি নজিবিহীন ঘটনা ঘটলো একটা বড় নজিবিহীন ঘটনা হলো যে প্রধান বিচারপতি প্রধান উপদেষ্টার বাসভবনীকে তার সঙ্গে দেখা করলেন এটি বাংলাদেশের ইতিপূর্বে কখন আমরা দেখিনি এটা অভ্যস্ত নয় যদি বলল সরকারের ভ্যালিডিটি লিগালিটি আইডেন্টি অথেন্টিকেশি এগুলো নিয়ে খুব স্পর্শকত প্রশ্ন তোলা হচ্ছে সরকারকে জনগণের সমর্থিত একটি সরকার বা এই সরকারকে গণভ্যুত্থানের ফসল বা একটি বিপ্লবের ফসল হিসেবে যতই বড় গলায় পরিচয় করিয়ে দেওয়া হোক না কেন সরকারের যারা ব্যক্তি তারা এখানে দুটো বিষয় বলার চেষ্টা করছেন একটি হলো সুপ্রিম কোর্টের একটা রেফারেন্সে তাদের জন্ম হয়েছে দ্বিতীয়ত হলো যে এই জন্মের পিছনে শেখ হাসিনার পদত্যাগ আর তৃতীয়ত হলো যে তারা এই কাজটি যে করেছেন সেটি সংবিধানের অধীন করেছেন এখন তিনটি বিষয় নিয়ে একটা জবা খিচুড়ি তৈরি হয়ে গেছে প্রথমত সংবিধানের কোন ধারা বলে কিভাবে এই কাজটি হয়েছে দ্বিতীয়ত হলো যে সংবিধান সমন্বয় রক্ষা করতে গিয়ে তারা যেভাবে শপথ নিয়েছেন যেভাবে রাষ্ট্রপতির অধীনে তারা শপথ গ্রহণ করেছেন এবং এই শপথ গ্রহণ করে তারা যেভাবে রাষ্ট্রপতির কাছে দায়বদ্ধ থাকবেন রাষ্ট্রীয় প্রকৃতির সেই জিনিসে তারা করছেন অর্থাৎ নিজেরা এই সংবিধান তারা অবমাননা করে চলেছেন দুই নম্বর হলো যে শেখ হাসিনা তার প্রধানমন্ত্রীর পদত্যাগ পদ থেকে পদত্যাগ করেছেন এই কথাটা কেবলই একটা কাগজে বাঘ হয়ে আছে সেই পদত্যাগপত্র কোথায় সেই পদত্যাগ পত্র বঙ্গভবনে নেই এই বিষয়ে যখন জনাব শাহবুদ্দিন চুপ্পু তার একটি একান্ত সাক্ষাৎকারে মানব জীবন সম্পাদক যারা মতির রহমান চৌধুরীকে বললেন সারা বাংলাদেশের ইতিমধ্যে তোলপাড়া শুরু হয়ে গেল এবং সেটা সরকারের জন্য একটা মাথা ব্যথা সরকার ভয় পেয়েছে কিন্তু সেটা প্রকাশ করতে পারছে না আর এই ঘটনা যখন মারাত্মকভাবে ছড়িয়ে পড়লো তখন আওয়ামী লীগের পক্ষ থেকে বলা হলো যে তারা পদত্যাগ করেননি এবং শেখ হাসিনা এখনো বৈধ প্রধানমন্ত্রী এবং শেখ হাসিনা সেই কথা উঠে ফেললেন তিনি একসঙ্গে বলেছিলেন যে পদত্যাগ করেছি আবার পরবর্তীতে বললেন যে আমি পদত্যাগ করিনি গেল দুই নম্বর সমস্যা তিন নম্বর সমস্যা হলো এই যে সুপ্রিম কোর্টের যে ফুল বেঞ্চ রেফারেন্স অর্থাৎ অ্যাপিলেট ডিভিশনের ফুল কোর্ট রেফারেন্সে সরকারকে বৈধতা দেওয়া হয়েছে যে দেশের একটা জরুরি অবস্থায় বা দেশের প্রয়োজনে এরকম একটা অন্তর্বর্তীকালীন সরকার হতে পারে তো এখন পরবর্তীতে সেনাবাহিনী একটা তালিকা প্রকাশ করেছে অর্থাৎ সেনাবাহিনীর যে হেফাজত সেখানে প্রায় হাজার খানেক লোক সেখানে ছিলেন আগস্টের পরে তো এটা নিয়ে বিভিন্ন সামাজিক মাধ্যমে নানা রকম সমালোচনা হচ্ছিল যে এরা কারা কোথায় এদের কাছে কত টাকা নেওয়া হয়েছে কি হয়েছে তো এর প্রেক্ষিতে সেনাবাহিনী একটা পূর্ণাঙ্গ তালিকা প্রকাশ করেছে এবং দেখা গেল যে যাদের তালিকা প্রকাশ করা হয়েছে এদের একটা বিরাট অংশই গ্রেপ্তার হয়েছে অল্প কিছু দুই একজন হয়তো দেশের বাইরে গেছে আর সবচেয়ে বড় ব্যাপার হলো সেখানে সুপ্রিম কোর্টের সবচেয়ে দুজন বিখ্যাত জাজ প্রধান বিচারপতি এবং তারপরে যাকে প্রধান বিচারপতি মনে করা হতো ইকবালুর রহিমের বড় ভাই তো শীর্ষ বিচারপতি রহিম কল্পনা করা হতো যে প্রধান বিচারপতি তারপরেই যিনি বিচারপতি হবেন প্রধান বিচারপতি হবেন তিনি তো এই দুই ব্যক্তি সেনাবাহিনীর জিম্মাতে ছিলেন সেই সময় ক্ষেত্রে যখন বলা হচ্ছে আহ সুপ্রিম কোর্টের ফুল বেঞ্চ রেফারেন্সে বা ফুল কোর্ট রেফারেন্সে এরকম একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে এখন বক্তব্য হলো যে তারা দুজন সেখানে ছিলেন বাকি বিচারপতির এক ভাই ছিলেন তো সেখানে স্বাক্ষর হয়েছে কিনা এরকম কোনো ভার্চুয়াল বৈঠক হয়েছে কিনা যদি ভার্চুয়াল বৈঠক ছাড়া সম্ভব নয় অথবা সেখানে কোনো কোর্ট বসেছিল কিনা এটা কি ক্যান্টেলমেন্টে কোর্ড বসেছিল নাকি এটা মানে ক্যান্টোনমেন্টের তত্ত্বাবধানে সেনাবাহিনী ওই দুই বিচারপতিকে সুপ্রিম কোর্টে নিয়ে এসেছিলেন সেটা কি দিনে বা রাতে নাকি আদৌ কোনো কিছু হয়নি নাকি পুরো ঘটনাটি একটা এটা আমরা কল্পনাই করতে পারছি না এরকম যখন আলোচনা প্রবল থেকে প্রবলতর তখন সরকারের এখন রীতিমতো দিয়েছে আর যখন সরকারের ভিত দিয়েছে ঠিক সেই সময়টিতে প্রধান বিচারপতি তার সঙ্গে এসে দেখা করছেন তো এগুলো নিয়ে পুরো যে সরকার ব্যবস্থা প্রশাসন এবং সরকারের যে উচ্চ মহল দেশি এবং বিদেশি যারা মদরদাতা রয়েছেন সকলের মধ্যে রীতিমতো কম্পন শুরু হয়ে গেছে অন্ধভাবে যারা সরকারকে সমর্থন দিতেন এবং সরকারের পক্ষে নানা রকম যুক্তি তর্ক উপস্থাপন করতেন করতেন তারা অনেকটা চুপসে গেছেন এখন যে অবস্থা চলছে আজকে আমি যখন এই ভিডিওটি করছি মঙ্গলবার দিন তো তো মে মাসের তারিখে আজকের দিনের এই ঢাকা শহরে যে ঘটনা ঘটছে তাতে বাংলাদেশে যে একটা সরকার আছে এটা মনে হচ্ছে না সেনাবাহিনী স্বতন্ত্রভাবে আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য চেষ্টা করছে এবং দুজন খুব শীর্ষ সন্ত্রাসীকে তারা ধরেছে একজন সুব্রত বাইন আর একটা হলো মোল্লা মাসুদ এবং এই মুহূর্তে দুজনকে ধরেছেন এবং আরো চার পাঁচজন আসছেন এবং এদের যে স্বীকারোক্তি এই সময়টাতে তাদেরকে কিভাবে ছাড়া হলো এবং তারা সেনাবাহিনীর কাছে যে স্বীকারোক্তি দেবে এবং এই গত কয়েক মাসে যে সকল ঘটনা ঢাকা শহরে ঘটেছে আন্ডারওয়ার্ল্ডে এবং সেখানে যে সকল লেনদেন হয়েছে যে সকল ঘটনাগুলো ঘটেছে সেগুলোর সঙ্গে অনেক রাজনৈতিক নেতৃবৃন্দের বর্তমান এবং সাবেক সংযোগ রয়েছে এবং তারা তাদের পক্ষ হয়ে কোন জায়গায় কী কাজ করেছে সেই কথাগুলো যখন সেনাবাহিনীর কাছে তারা স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেবেন তা অনেকের জন্য মরণ হয়ে যাবে রীতিমতো মরণ ভাত হয়ে যাবে তো এই সকল যে উত্তেজনাকর অবস্থা সেই উত্তেজনাকর অবস্থা থেকে যদি রক্ষা পেতে হয় সরকারকে একটা নাটক করতে হবে নির্মম নাটক করতে হবে এবং সেই নির্মম নাটক করার জন্য বলির পাঠা লাগবে এবং সেই বলির পাঠা আওয়ামী লীগকে বানাতে হবে এবং আওয়ামী সেই শীর্ষ কয়েকজন যারা নেতৃবৃন্দ এখন যারা বন্দি অবস্থায় রয়েছেন তাদেরকে যদি ফাঁসির কাজটি ঝোলানোর জন্য ব্যবস্থা নেওয়া হয় কিংবা একটা ভাই বা হাইপ তোলা হয় যেভাবে কাদের মোল্লার ফাঁসি চাই কাদের মোল্লার ফাঁসি চাই এরকম ঘটনা ঘটানো হয়েছিল তো এরকম যদি করা হয় এবং বেশ কয়েকজনকে যদি খুব দ্রুত ঝুলিয়ে দেওয়ার ব্যবস্থা করা যায় যে কোনোভাবে ঝুলিয়ে দেওয়ার ব্যবস্থা করা যায় তাহলে দেখা যাচ্ছে এটা সরকারের জন্য একটা রক্ষা কবজ হলেও হতে পারে আমি বসে নেই সে তার

সঙ্গে যে আওয়ামী লীগের ইন্ধন নেই এটাও কিন্তু বলা যাচ্ছে না তো কাজী এই যে একটা কমপ্লেক্স জটিল যে অবস্থা সেই জটিল অবস্থা থেকে যদি সরকারকে রক্ষা পেতে হয় তাহলে তাকে চমকপ্রদ কোনো একটা জিনিস করতে হবে এবং এই চমকপ্রদ কাজ করতে গিয়ে তারা যদি আমলিগের উপর যারা বিশেষত এই মুহূর্তে তাদের ক্যাপ্টে রয়েছে তাদের উপর যদি বজ্রঘাতের মতো কোনো অভিঘাত তারা দেওয়ার চেষ্টা করেন এবং তারা মনে করেন যে এই জিনিসগুলো করলে তাদের যাত্রাপথ মসৃণ হবে জনগণ তাদেরকে তালি দেবে বাহাবা দেবে তাহলে হয়তো তারা সেই দিকেই এগোবেন আর এর ফলে আওয়ামী লীগ মারাত্মকভাবে বিপর্যয়ের মধ্যে পড়বে মানসিক অশান্তির মধ্যে পড়বে বাংলাদেশে যারা আছেন তারা আরও ভীত সন্তুষ্ট হয়ে পড়বেন হবেন এবং অনেকে এই দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করবেন ভবিষ্যৎ সম্পর্কে মহান আল্লাহ রুবুল্লা আলমী জানেন দেশের একজন সাধারণ নাগরিক হিসেবে শুধু দেশটি এখন তোমার বান্দাদের নেই আল্লাহ কর্তৃত্ব এমন এক নেতৃত্ব দান করো যার অধীন তোমার এই আঠারো কোটি বান্দা আমরা যেন তোমার আনুগত্য করতে পারি তোমার সুখ বিচার করতে পারি এবং এই দুনিয়াতে যে উদ্দেশ্যে আমাদেরকে পাঠিয়েছ সেই উদ্দেশ্য আমরা হাসিল করতে পারি আসসালাম আলাইকুম